হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেস, সাইড দরজা উপরে, নিচে হইল দুই পাশে দুইটি দরজা, উপরে একটি মিনি ডয়ার, আর মাঝখানে আছে গ্লাস দেওয়া আছে। আপনারা দেখতেছেন এই ওয়াল শোকেসটি আমরা উচ্চতা দিছি 6.5 ফুট, পাশ 6 ফুট, গভীরতা 20 ইঞ্চি। আপনারা দেখতেছেন এই স্টিলের ওয়াল শোকেসটি আমরা আলাদা টু পার্ট করা আছে, নিচের অংশ আলাদা, উপরের দরজাগুলো আলাদা, খোলা ফিটিং এক্সট্রা করে আপনি বসাইতে পারবেন বাসা বাড়িয়ে, অ্যাডজাস্ট করা নাই, আলাদা আলাদা তৈরি করা আছে। এই যে ভিতরে দেখতেছেন বিশাল জায়গা, দুই পাশে বক্সে আমরা খালি রাখছি, যেহেতু উনি অনেক কম্বল রাখতে পারেন এটার ভিতরে, এই জন্যে আপনারা দেখতেছেন উপরও অনেক জায়গা আছে। এই যে দেখতেছেন দরজার ভিতরে অনেক বিশাল জায়গা, অনেক সুন্দর একটি ওয়াল শোকেস ডিজাইন আপনারা দেখতেছেন। এরকম যদি আপনারা ওয়াল শোকেস তৈরি করেন তাহলে আপনাদের খরচ পড়বে 30,000 টাকা। আপনারা চাইলে আমাদেরকে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারে বানাই নিতে পারেন আপনি। এটা আমরা কালারটা হচ্ছে পেস্ট কালার আর অ্যাশ কালার, দরজাগুলো আমরা অ্যাশ কালার দিয়ে তৈরি করেছি। এই স্টিলের ওয়াল শোকেসটি আমরা তৈরি করেছি 22 গাজা প্লেন শিট দিয়ে তৈরি। আপনারা চাইলে 20 গাজা প্লেন শিট দিয়ে তৈরি করতে পারেন। 20 গাজা প্লেন শিট দিয়ে তৈরি করলে এই ওয়াল শোকেসটির দাম পড়বে 35,000 টাকা। আর যদি আপনারা আরও কম দামের নিতে চান তাহলে আপনারা একটা 25 থেকে 26,000 টাকা পড়বে। তবে সিটের 24 গেজা 26 গেজা প্লেন শিট দিয়ে তৈরি করা হবে, আরও পাতলা হবে, এত হোয়াইট হবে না। আর আপনারা যদি এই ধরনের একটি ওয়াল শোকেস তৈরি করেন তাহলে 50 বছরও কিছু হবে না। কালার নষ্ট হলে আবার কালার করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন আপনার ওয়াল শোকেসে। আমরা যদি এই ওয়াল শোকেসটি তৈরি করি তাহলে আপনি আমাদেরকে অর্ধেক টাকা দিতে হবে, আর যেদিন আপনার বাসায় এটা নিয়ে যাব, ডেলিভারি দেব, ওদিন আপনি পুরো ফিট করে দিতে হবে। যত টাকা বিল আসবে তা আপনি ফিট করে দিতে হবে। আপনারা আমাদের এই দোকান হইল রামগঞ্জ শিরুন্দি বাজার, লক্ষ্মীপুর।